এখানে বড় করে লেখা আছে তিন হাজার এমএইচ, ওয়াও। তো আমরা মেমোরি কার্ড এবং সিমটিকে ইনসার্ট করে ফেলেছি, এখন আমরা ব্যাটারিকে ইনসার্ট করব। অলরাইট, ডিসপ্লে চলে আসছে। দেখেন এটা কিন্তু সুন্দরভাবেই চলছে। আর এখানে যদি খেয়াল করেন দেখেন ওয়াইফাই ওয়ান, এখানে একটা ওয়াইফাই কানেক্টেড আছে। এছাড়াও আপনি এর সার্ভারে গিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন, যেখানে আরও অনেক অপশনস আছে। এটা হচ্ছে ওলাক্সের একটা পকেট রাউটার। চলেন এটাকে আনবক্সিং করি আর দেখি এটাকে কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে ইউজ করতে হয়। যারা অল্প প্রাইসে একটা পকেট রাউটার নিতে যাচ্ছেন, এটা কিন্তু তার জন্য বেস্ট একটা চয়েস। বাই the way, এটার মডেলটা বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে ওলাক্স M F nine eight two. এখানে প্রথমেই রয়েছে আমাদের পকেট রাউটারটি, এটাকে সাইডে রাখছি। এখানে আমরা একটা ব্যাটারি পেয়ে যাচ্ছি, আর নিচে আমরা পেয়ে যাব কিছু ডকুমেন্টেশন এবং চার্জ করার জন্য একটা U S B A to C cable. তো এগুলোকে সাইডে রাখবো। ব্যাটারিটা আমাদেরকে আনবক্সিং করতে হবে, কজ এটা অনেক ইম্পর্টেন্ট। এখানে বড় করে লেখা আছে তিন হাজার এমএইচ, ওয়াও। তার মানে আগের থেকে কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ইমপ্রুভ করা হয়েছে। একটা সিম লাগবে, যেই সিমে অবভিয়াসলি ইন্টারনেট কিনা থাকবে। সো এই সিমটাকে এখানে ইনসার্ট করতে হবে। এই হচ্ছে এটার ব্যাক পার্ট। দেখেন এখানে মেমোরি কার্ড এবং সিম কার্ড দুটো স্লট আছে। তো চলেন এখানে একটা সিম আমরা অ্যাড করি। এর জন্য এই ফোন থেকে আমাদের সিমটিকে বের করতে হবে। এখানে কাজে আসবে gear up thirty two in one cleaning kit. এখানে কিন্তু একটা টুলস আছে, যে টুলসের মাধ্যমে আমি সিমটিকে এই ফোন থেকে বের করতে পারবো। এই যে আপনার আমার সবার পরিচিত সিম এজেক্টর পিন আছে, এটাও কিন্তু এই সেটের সাথে আসে। এছাড়া আপনি চাইলে ফোন, ল্যাপটপ, ডেস্কটপ সব কিছুকে ক্লিন করে ফেলতে পারবেন এটা দিয়ে। থার্টি টু ডিভাইস পাচ্ছেন, যেটা হচ্ছে ক্লিনিং কিট, জাস্ট একটা ডিভাইসে। এই যে আমরা এখান থেকে একটা সিম নিব। এবার মেমোরি কার্ডটা আমরা নিয়ে নিচ্ছি এখান থেকে। তো আমরা মেমোরি কার্ড এবং সিমটিকে ইনসার্ট করে ফেলেছি। এখন আমরা ব্যাটারিকে ইনসার্ট করব। ব্যাটারিটা আসলেই অনেক হেভি, এটাকে সুন্দরভাবে এভাবে বসিয়ে দিব। অ্যাটাচ হয়ে গেল। এবার জাস্ট আমরা ব্যাক পার্টটাকে, ব্যাক শেলটাকে আমরা বসিয়ে দেবো, that's it. এবার এখানে পাওয়ার বাটন দেখতে পাচ্ছি, এখানে দুটো বাটন আছে, একটাতে লেখা আছে পাওয়ার, একটাতে আছে ডাব্লিউপিএস। তো আমরা পাওয়ার বাটনটিকে প্রেস করে ধরে রাখবো। অলরাইট, ডিসপ্লে চলে আসছে। এখানে কিন্তু আমরা দেখতে পেলাম যে এই যে সিম পেয়ে গেছে, এবং এখানে আমরা এখন এটাকে কানেক্ট করব আমাদের ফোনের সাথে। এখানে ডাব্লিউপিএস বাটন আছে, এটাতে প্রেস করার পর দেখবেন এখানে একটা স্ক্যান কোড এসেছে। সো আমরা যেভাবে ওয়াইফাই স্ক্যান করি, অলরাইট, এটা নিয়ে নিয়েছে। দেখেন এটা কিন্তু সুন্দরভাবেই চলছে। আর এখানে যদি খেয়াল করেন দেখেন ওয়াইফাই ওয়ান, এখানে একটা ওয়াইফাই কানেক্টেড আছে। তো জিনিসটা কিন্তু আসলেই অনেক জোস। কতটুকু ইন্টারনেট ইউজ করেছি সেটাও কিন্তু এখানে আসবে। আর এইটা যদি রিসেট করতে চান, ভেতরে রিসেট বাটন আছে। তিন হাজার এমএএইচ এর ব্যাটারি আছে। সো এখন কিন্তু আপনি লং লাস্টিং একটা ব্যাটারি পাবেন। আর এটা ডিজাইন কিন্তু আসলে অনেক সুন্দর। এছাড়াও আপনি এর সার্ভারে গিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন, যেখানে আরও অনেক অপশনস আছে। আর এখানে আপনার এইচডি কার্ডের ফাইল শেয়ারিং অপশন পাবেন আপনি দুটি, হয় ইউএসবি না হয় এফটিপি শেয়ার। এফটিপি শেয়ার হলে অবশ্যই সেটা এফএটি বা F A T thirty two file system হতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা এইচটিটিপি শেয়ারিং হবে না। বাট ইউএসবির মাধ্যমে এটাকে কানেক্ট করে আপনি যে কোনো ডিভাইসে ফাইল ট্রান্সফার করতে পারবেন। তো এরকম একটা পকেট রাউটার আপনি ট্যুর বা ট্রাভেলে সবসময় নিতে পারেন। একটা ডিভাইসে আপনি দশ জনের সাথে কানেক্ট রাখতে পারবেন। জিনিসটা কিন্তু আসলেই জোস। আমরা ইন্ডিয়াতে গিয়েছিলাম, সেখানে ইউজ করেছিলাম, এটা কিন্তু।